সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া প্রতিটি মানুষের জন্য আবশ্যক। আজ আপনাদেরকে জানাবো স্বাস্থ্যকর খাবার বানানোর ৩টি রেসিপি। ১. চিরাপালং শাকের ঝালমুড়ি। এই রেসিপিটি দ্রুত তৈরি করা যায় এবং পুষ্টিকর। প্রথমে চিরা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিন। একটি প্যানে সামান্য সরিষার তেল গরম করে শুকনো মরিচ, সরিষা দানা এবং পেঁয়াজ ভাজুন। এরপর কুচি করা পালং শাক বা অন্যান্য শাক যোগ করে নরম হওয়া পর্যন্ত ভাজুন। তারপর এতে ধুয়ে রাখা চিরা মিশিয়ে দিন। সামান্য লবণ ও হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে ফেলুন। এটি ফাইবার, আয়রন এবং ভিটামিন সমৃদ্ধ, যা সকালের নাশতা বা হালকা রাতের খাবার হিসেবে উপযুক্ত। ২. ডিমের ঝাল দিয়ে রুটি অথবা ভাত। ডিম একটি পুষ্টিকর ও সাশ্রয়ী প্রোটিনের উৎস। পেঁয়াজ, রসুন, টমেটো ও সামান্য হলুদ মরিচের মশলা দিয়ে একটি পাতলা ঝাল তৈরি করুন। তারপর এতে সিদ্ধ ডিম দিন। এটি গরম রুটি বা ভাতের সাথে পরিবেশন করুন। ঝালের ঝাঁঝ কমিয়ে আনতে সামান্য ধনেপাতা যোগ করা যেতে পারে। ৩. ওটস এবং সবজি খিচুড়ি। ওটসকে স্বাস্থ্যকর খাবার হিসেবে সহজে ব্যবহার করা যায়। ওটস, মুগ ডাল এবং পছন্দমতো কাটা সবজি যেমন গাজর, বেগুন, আলু ও বাঁধাকপি দিয়ে খিচুড়ি রান্না করুন। সামান্য মশলা যেমন হলুদ, জিরা গুঁড়া এবং লবণ যোগ করুন। উপরে ধনেপাতা ছড়িয়ে দিন। এটি সহজপাচ্য, পুষ্টিকর এবং সম্পূর্ণ খাবারের বিকল্প। এই রেসিপিগুলো সহজ এবং স্বাস্থ্যকর হওয়ায় দৈনন্দিন খাদ্য তালিকায় রাখাটা অত্যন্ত স্বাস্থ্যসম্মত।